সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার মুরগির বাচ্চা কতদিন তার মায়ের সঙ্গে রাখবেন এবং মায়ের সাথে রাখলে আপনার মুরগির বাচ্চাগুলো কতটুকু সুস্থ থাকবে এবং কিভাবে আপনারা লালন পালন করবেন, এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আজকে জানবো যে আপনার মুরগির বাচ্চাগুলো কতদিন বয়স পর্যন্ত আপনার মুরগির অর্থাৎ বাচ্চার মায়ের সঙ্গে রাখবেন, সেটা কিন্তু আমি বিস্তারিত আপনাদের সঙ্গে তুলে ধরব। তো আমরা সাধারণত একটা বিষয় উদাহরণ দিই যে আমরা যখন ব্রয়লার মুরগি, ফার্মি মুরগি বা লেয়ার মুরগি দেখবেন যে তাদের কিন্তু মা থাকে না, অর্থাৎ শুধু বাচ্চাটাই কিন্তু তারা কিনে নিয়ে আসে। তো কিনে নিয়ে আসার পরে এই বাচ্চাগুলোকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাপ দেয়। তার কারণ বিদ্যুতের যে বাল্ব আছে ওই বাল্ব 100 ওয়াট 200 ওয়াট দিয়ে কিন্তু তারা কিন্তু তাদের মুরগির বাচ্চাগুলোকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাপ দেয়। আর এই তাপ দিলে কিন্তু মুরগিগুলো কিন্তু সুস্থ থাকে। তার কারণ যদি মুরগি পর্যাপ্ত পরিমাণ তাপটা না পায় সেক্ষেত্রে কিন্তু মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা দেখা দেয়, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা, সালমোনিয়া সহ বিভিন্ন রোগবালাই কিন্তু দেখা দেয়। তেমনইভাবে আমরা যারা দেশি মুরগিটা পালন করি, তে দেশি মুরগিটা পালন করার ক্ষেত্রে আমরা কিন্তু জাস্ট আমাদের মুরগির বাচ্চাগুলো তার মায়ের সঙ্গে যতটুকু তাপ পায় ততটুকুই কিন্তু যথেষ্ট হয়ে যায়। তারপরেও আমরা যারা মুরগিটা পালন করি কিন্তু আমাদের যখন বাচ্চাটা ওঠে তখন কিন্তু আমরা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি। আর এই ছেড়ে দিয়ে মুরগিটা পালন করার কারণেই কিন্তু দেখবেন যে মুরগিটা কিন্তু ইচ্ছা মতো স্বাধীনভাবে কিন্তু ঘুরে বেড়ায়। আর এই ঘুরে বেড়ানোর কারণে এই বাচ্চাগুলো কিন্তু আমাদের মারা যেতে থাকে। তার কারণ দেখবেন যে তার মা কিন্তু সারাদিকে ঘুরায় নিয়ে ফিরায় নিয়ে বেড়ায়। তো সেক্ষেত্রে আমরা যদি একটু আবদ্ধ করে রাখি আমাদের মুরগির বাচ্চাগুলো বা মুরগির মাগুলোকে যদি আমরা একটু আবদ্ধ জায়গায় রেখে যদি আমরা মুরগিটা পালন করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা মুরগির বাচ্চাও কিন্তু মারা যাবে না। তে এইভাবে যদি আমরা আমাদের মুরগির বাচ্চাগুলো যে টোপার মধ্যে, যে এই যে বড় যে টোপা দেখছেন, এই টোপার মধ্যে যদি আমরা মুরগিগুলোকে যদি রাখতে পারি তাহলে দেখবেন যে একটা মুরগির বাচ্চাও কিন্তু মারা যাবে না। কিন্তু আমরা যদি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি তাহলে কিন্তু তার মার সঙ্গে কিন্তু ঘুরে বেড়াবে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাপ পাবে না। আর এই তাপটা কিন্তু তার মায়ের দেয়া যে তাপটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আমরা যারা মুরগির বাচ্চাগুলোকে পালন করব, তা আমরা কিন্তু ব্রয়লার, সোনালি, লেয়ার মুরগির মতো কিন্তু আমরা বোর্ডিং সিস্টেম করে কিন্তু আমরা মুরগিটা পালন করতে পারি। তো বোর্ডিং সিস্টেম করে যদি আমরা লালন পালন করি সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু টাকা খরচ হবে, কিন্তু মুরগির বাচ্চাগুলো কিন্তু সুস্থ থাকবে। যেমন মুরগিটা কিন্তু যদি আমরা বোর্ডিং করি তাহলে কিন্তু ওই জায়গায় বাল্ব দেওয়া লাগবে এবং খাবারের বিষয়টাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ খাবারটা যদি আমরা পুষ্টিকর খাবারটা যদি না দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু ভালো হবে না। রোগ প্রতিরোধ ক্ষমতাটা যদি বৃদ্ধি না হয় তাহলে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো মারা যেতে থাকবে। যে বোর্ডিংয়ে যদি আমরা পর্যাপ্ত পরিমাণ যদি তাপ এবং পুষ্টিকর খাবার দিতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু সুস্থ থাকবে। আর আমরা যদি গ্রামে যারা বাস করি তো এই মুরগিগুলো কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ কিন্তু যেমন তাপ দিতে পারি না তেমন কিন্তু খাবারও দিই না। তার কারণ আমরা কিন্তু গ্রামে ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি, এই জন্য আমরা আমাদের মুরগিগুলো তাপও পায় না, পুষ্টিকর খাবারও পায় না। তো আমরা যদি একটু ব্রয়লার মুরগির ফিডটা যদি আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে যদি খেতে দিতে পারি এবং মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। এবং আর একটা যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের মুরগিগুলো জাস্ট তাপ দেওয়ার প্রয়োজন হচ্ছে 1 থেকে 35 দিন পর্যন্ত যদি আমাদের মুরগির বাচ্চাটা যদি ঠিক মতো যদি তাপটা পেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আর কোনো ধরনের কিন্তু তাপে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তখন কিন্তু আমরা কি করতে পারি, আমরা যদি মুরগিটার বাচ্চাটা আলাদা করে এবং মুরগিটা যদি আলাদা করে পালন করতে পারি তাহলে দেখবেন যে ওই মুরগিটা কিন্তু দ্রুত ডিম দেবে, আর ডিম দেবে এবং মুরগির বাচ্চাগুলো কিন্তু তখন স্বাধীনভাবে খেয়ে বেড়াতে পারবে। তখন দেখবেন যে একটা মুরগির বাচ্চাও কিন্তু মারা যাবে না। তো আজকে এ পর্যন্ত। আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।